আসসালামু আলাইকুম সবাইকে। বাফেলো দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ বাফেলো শহরের দুই বৃহৎ কমিউনিটির মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং সম্পর্ক উন্নয়নে একটি প্রশংসনীয় উদ্যোগ নেওয়া হয়েছে। শহরের ওয়ান সেভেন্টি ওয়ান ওয়ার্ল্ডেন অ্যাভিনিউয়ে অবস্থিত বাফেলো ট্রেড সেন্টারে এক জরুরি সভায় মিলিত হয় বাংলাদেশি কমিউনিটি। বর্তমান পরিস্থিতি নিয়ে এই সভায় কমিউনিটির সদস্যরা তাদের মতামত এবং উদ্বেগ প্রকাশ করেছেন। বিস্তারিত আলোচনার পর সবাই একটি বিষয়ে সহমত হন যে সমস্যা সমাধানে কেবল একতরফা পদক্ষেপ যথেষ্ট নয়, বরং সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। এই সভায় সিদ্ধান্ত অনুযায়ী আগামী উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার সন্ধ্যা ছয়টায় শহরের সেভেন্টি নাইন ডোট স্ট্রিটে একটি পাবলিক মিটিং অনুষ্ঠিত হবে। এই সভায় বাংলাদেশি কমিউনিটির পাশাপাশি আফ্রিকান আমেরিকান কমিউনিটির প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। দুই পক্ষ একসঙ্গে বসে তাদের মধ্যকার ভুল বোঝাবুঝি দূর করতে এবং পারস্পরিক সমস্যাগুলো সমাধান করতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এই উদ্যোগটি শুধুমাত্র একটি বৈঠক নয়, বরং বাফেলোর সকল নাগরিকের মধ্যে শান্তি ও সম্প্রীতি স্থাপনের একটি দৃঢ় পদক্ষেপ। আশা করা যায়, এই ধরনের গঠনমূলক আলোচনা ভবিষ্যতে দুই কমিউনিটির মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় করবে।